ইরানে সরাসরি যুক্তরাষ্ট্রের হামলার পর তেহরান কিভাবে এর জবাব দেয় তার দিকে তাকিয়ে বিশ্ব। ইরান তাকিয়ে আছে তার প্রধান দুই মিত্র দেশ রাশিয়া ও চীনের দিকে। বিশেষ করে রাশিয়ার কাছে বিশেষ আশা আছে খোমেনির দেশটির। কেননা রাশিয়া যখন ইউক্রেনে খুবই বাজে অবস্থার মধ্যে পড়েছিল, পুতিনের দেশকে উদ্ধার করতে এগিয়ে গিয়েছিল ইরান, দিয়েছিল অত্যাধুনিক ড্রোন। এবার প্রেক্ষাপট উল্টো, রাশিয়া নয়, যুদ্ধে বাজে পরিস্থিতিতে পড়েছে ইরান। এমন পরিস্থিতিতে রাশিয়া কি বন্ধুত্বের পরিচয় দিয়ে ইরানের পাশে এসে দাঁড়াবে, নাকি বিশ্বাসঘাতকদের মতো দূর থেকে বন্ধুদেশ ইরানের তিলে তিলে ধ্বংস হওয়া দেখবে? যুক্তরাষ্ট্রের হামলার পর ইরান ও ইসরায়েল সংঘাতে রাশিয়ার ভূমিকা ও পুতিনের ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর পরবর্তী অংশে। ইরানের সবচেয়ে শক্তিশালী মিত্র রাশিয়া, কিন্তু সেই মিত্রের কাছ থেকে এখন পর্যন্ত কোনো সাহায্য পায়নি তেহরান। ইসরায়েলের আগ্রাসন আর যুক্তরাষ্ট্রের হামলা নিয়ে দুই চারটা কথাবার্তা বললেও তারা যে কোনো সামরিক পদক্ষেপ কিংবা ইরানকে সামরিকভাবে সহযোগিতা করবে তেমন কোনো ইঙ্গিত এখনও রাশিয়ার কাছ থেকে আসেনি। যদিও সংবাদ মাধ্যম জানাচ্ছে, প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনার জন্য রাশিয়া যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাকচি। মস্কোয় সোমবার তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করবেন। রাশিয়ায় যাওয়া প্রসঙ্গে আরাকচি বলেন, রাশিয়া ইরানের বন্ধু, আমরা একটা কৌশলগত অংশীদারিত্ব উপভোগ করছি। সবসময় আমরা পরস্পরের সঙ্গে পরামর্শ করি এবং সমন্বয় করি। আমি আগামীকাল রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা করব এবং আশা করছি আমাদের সহযোগিতা অব্যাহত থাকবে। আল জাজিরা জানিয়েছে, গত জানুয়ারিতে রাশিয়া ও ইরান একটি বিস্তৃত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করে, যা তাদের ঘনিষ্ঠ কৌশলগত মৈত্রীকে আরও মজবুত করে। তবে এই চুক্তিতে কেউ হামলার শিকার হলে পারস্পরিক সামরিক প্রতিরক্ষার কোনো বাধ্যবাধকতা রাখা হয়নি। তাই ইরানের পররাষ্ট্রমন্ত্রী রাশিয়া থেকে কোনো প্রাপ্তি নিয়ে ফিরতে পারবেন কিনা সেই আশঙ্কা থেকে যাচ্ছে। ভ্লাদিমির পুতিন কি ইরানের হয়ে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়বে? বিশ্লেষকদের ধারণা সেই সম্ভাবনা খুবই ক্ষীণ। অনেকের দাবি নেই বললেই চলে। তাদের মতে রাশিয়ার কাছে ইরানকে দেওয়ার মতো তেমন কিছুই নেই। রাশিয়া এখন খুবই সতর্ক। এই মুহূর্তে ইরানকে সামরিক সরঞ্জাম দিলে সেগুলো ইসরায়েল ধ্বংস করে দেবে। আর পুতিন হেরে যাওয়া দলের পক্ষে প্রকাশ্যে দাঁড়াতে পছন্দ করেন না বলেও মন্তব্য তাদের। এই দাবির পেছনে যৌক্তিক কারণও আছে। রাশিয়া যে তার মধ্যপ্রাচ্যের মিত্রদের পক্ষে সরাসরি হস্তক্ষেপ করবে না তা স্পষ্ট হয়ে যায় দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে, যখন সিরিয়ার বিদ্রোহীরা বাশার আল আসাদকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়। আসাদ ছিলেন রাশিয়ার দীর্ঘদিনের মিত্র। ইসরায়েল ইতিমধ্যেই ইরানের আকাশে মুক্তভাবে অভিযান চালানোর দাবি করছে। রাশিয়া হয়তো উদ্বিগ্ন যে ইরানে দীর্ঘ যুদ্ধ হলে দক্ষিণ ককেশাস অঞ্চলে অস্থিতিশীলতা তৈরি হতে পারে। এ অঞ্চলে রাশিয়ার স্বার্থ আছে, কিন্তু ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়া সেদিকে তেমন মনোযোগ দিতে পারছে না। রাশিয়া চায় না অস্থিরতা গিয়ে ইরানে সরকার পতনের পথে ঠেলে দিক। ইরান যদি কোণঠাসা হয়ে যায় তাহলে হয়তো খেপে গিয়ে পারমাণবিক নিরস্ত্রীকরণ চুক্তি ছেড়ে চলে আসবে বা সরাসরি বোমা তৈরির দিকে ছুটবে।
পুতিন কি চায় সেটা হয়তো ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠকে পরিষ্কার করবেন। বিশ্লেষকদের অনেকে মনে করেন ইরান ইস্যু রাশিয়ার জন্য বিরল একটি সুযোগ। এই ইস্যুতে বড় শক্তি হিসেবে কূটনীতিতে ফিরে আসতে চায় পুতিন। কিন্তু প্রশ্ন হল, রাশিয়া আসলে কি নিয়ে কূটনৈতিক খেলা খেলতে চায়? রাশিয়া ইরানের জন্য বীরের মতো ছুটে আসেনি। আলোচনার টেবিলে মধ্যস্থতা করার কথা বললেও সেটাতে পাত্তা দেয়নি ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। তাদের মতে রাশিয়া ভবিষ্যতে হয়তো একটা বাস্তবসম্মত ভূমিকা রাখতে পারবে। যেমন তারা প্রস্তাব দিয়েছিল যে ইরানের সমৃদ্ধ ইউরেনিয়াম নিয়ে গিয়ে সিভিল চুল্লির জ্বালানিতে রূপান্তর করবে। কিন্তু রাশিয়ার এই প্রযুক্তিগত প্রস্তাব মূল রাজনৈতিক বিরোধ মেটাতে পারবে না, কারণ যুক্তরাষ্ট্র ইরানে কোনো রকম পারমাণবিক কার্যক্রম থাকতে দেবে না, আর সেটাকে ইরান আত্মসমর্পণ মনে করে। কৌশলগতভাবে একঘরে এবং দুর্বল ইরান এখন যুক্তরাষ্ট্রের প্রতি আগের চেয়ে আরও বেশি অবিশ্বাসী। তাই তারা অন্তত ভারসাম্যের ছলে হলেও রাশিয়াকে প্রক্রিয়ায় যুক্ত রাখতে চায়। কিন্তু যুদ্ধের ফলাফল, ইরানের পরবর্তী পদক্ষেপ বা যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপের সিদ্ধান্তে রাশিয়ার প্রভাব খুবই সীমিত। রাশিয়া তার সীমান্ত থেকে দূরের ঘটনা নিয়ন্ত্রণ করতে খুব বেশি আগ্রহী নয় বলেও মন্তব্য করেছেন তারা। সেই শক্তিও রাশিয়ার খুব একটা আছে কিনা তুলেছেন সেই প্রশ্ন। সামরিক পদক্ষেপ নিতে না পারুক, বন্ধুরাষ্ট্র হিসাবে অন্তত সামরিক সহায়তা দেওয়ার সুযোগ আছে পুতিনের রাশিয়ার। সেটা হতে পারে উন্নত যুদ্ধবিমান বা শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যেগুলো দিয়ে ইরান ইসরায়েলের আক্রমণ ঠেকাতে পারবে, অন্তত ভালোভাবে প্রতিরোধ করতে পারবে। ইরান কি কঠিন এই সময়ে পুতিনকে পাশে পাবে? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।